ম্যাটা ডাকতে বলেছিল বাবা সুলাই মা তোকে বলে আমার কি লাভ বলে যদি একটু উপকার করে দিতে পারে লাভ করে দিতে পারে বলা যেই মাটা কান্না করতে করতে যাচ্ছিল ওই মাটা ডাক দিয়ে বলেছিল সুলাই ওই যে পাশে মেয়েটা বাচ্চা কোলে করে নিয়ে হাসতেছে মনে হ্যাঁ হাসতে হাসতে যাচ্ছিল তুমি বারণ করলে তাই দাঁড়িয়ে গিয়েছে আর যাই না ওরে সুলাই ওই মেয়েটার কোলে যে বাচ্চা আছে ওই বাচ্চাটা হচ্ছে আমার সন্তান সুলায় মান বললো মা। তোমার সন্তান্ত নেটার কোলে কেন বলে বাটা ওটাইতো তোমার আপ্পা বিচার করে দিতে পারে না। হযরতে সুলায় মান বলল মা খুলে বলল ব্যাপারটা একটু ভালো করে খুলে বললো বাচ্চা নেটার কেমন করে ভেনমালও। বলে বাবা সুলায় মা। আমি বাচ্চা কোলে নিয়ে আমি মরুভূমির ময়দান ও পানিতে ছিলাম অত্যপ্ত বানু রাশি দিয়ে যখন হেঁটে যেতে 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 শরীর ক্লান্ত হয়ে চললাম আমি একটা গাছের ছায়া শুয়ে গিয়েছিলাম আমার পেছনে ম্যাটা হেঁটে হেঁটে যাচ্ছিল ওই ম্যাটা আমার বাচ্চাটার পাশে এসে শুয়ে আমি নিদ্রা চলে গিয়েছিলাম রে বাবা ওই মেয়েটা ঘুমে গিয়েছিল আমার যখন ঘুম ভেঙে গেল আমি কুলিজার টুকরা সন্তানকে কোলে নিয়ে নিলাম ওই মেয়েটার ঘুমটা ভেঙে গেল ঘুমটা ভেঙে যাওয়ার পর আমার সন্তানের ডান হাত কানা চেপে ধরলাম আমি বললাম বল তুমি আমার বাচ্চার কেন হাত ধরলে বললাও ওই মাথা ডাক দিয়ে বল এই বাচ্চা আমার তুমি আমার বাচ্চা কেন কোলে নিলে বললাও ওরে সোলাই মাত দুজনায় দাবি শুরু করে দিলাম এ বাচ্চাটাকে নিয়ে আও আমি বললাম আমার বাচ্চার মেয়েটা মিথ্যা করে বলছে ওর বাচ্চা দুজনার ঝামেলা মীমাংসা কেউ করতে পারলো না ওই মেয়েটা ডাক দিয়ে বলেছিল বল এভাবে জামালা করে মীমাংসা আশা যাবে না চলো আমাদের দেশে দাউদ নবি আলাইহিস সালাম আলাইহিন বিরাট বড় নবী রাসূল আছেন উনি বড় বাদশা চলো দরবারে গিয়া আমাদের ঘটনাটা বলবো মেসা দাউদ নবি আলাইহিস সালাম বিচার করে দেবে ওরে বাবা সুলাইমান মেয়েটা আমার সঙ্গে সঙ্গে চলে গেল তোমার আব্বার কাছে গিয়ে বিচারটা দিয়ে দিল তোমার আব্বা বিচার করলো বাবা এই মেয়েটা অভিনয় করে কান্না করেছিল তোমার আব্বা ধরতে পারে না তাই তোমার এই বাচ্চাটা পাওনা করে দিয়েছ এই মেয়েটা আমার প্রকৃতি বাচ্চা আমাকে পাওনা করে দিল না এটাই তোমার আব্বা নিজ বিচার করতে পারে না রে মা এই কারণে কেমন ময়দানে তোমার আব্বার বিরুদ্ধে বিচার দিব হযরত সুলাইমান ডাকতে বললেন মা আব্বার বিরুদ্ধে বিচার তোমাকে দিতে দেবো না শোলা আমি আব্বার কাছে নিয়ে যাব বলে কেন নিয়ে যাব বলে আমি আব্বাকে আবার পুনরায় পেচারটা চিন্তা ভাবনা করে বিচারটা কোন নিজ বিচার হয়ে যাবে বলো তোমরা মেনে নেবে কে নাও যে মেয়েটা কাঁদতে কানতে যাচ্ছিল ম্যাটে বলে সুলাইমান মানে আমি রাজি আছি আর যে মেয়েটা হাসতে হাসতে যাচ্ছিলো ম্যাটে বললো সুলাইমান তোমার আব্বা একবার বিচার কেন একশো বার বিচার করলে আমি মানতে রাজি আছি কারণ এটা জানতো নবীরা জবান দিয়ে বাপ যেটা বের করে সেটা আর উল্টাই নাও যতবার বিচার করবে বাচ্চা আমার পাওনা করে দেবে হযরতে সুলাইমান মেয়ে দুটোর বাপ যে হাত ধরে টেনে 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 নবী আলাইহিস সালামের দরবারে নিয়ে যাচ্ছে হযরতে দাউদ নবী আলাইহিস সালাম রাজদরবার থেকে সিংহাসন থেকে বসে তাকে দেখলাম বাবা যে ম্যা দুটোর বিচার করে দিয়েছিলেন ওই ম্যা আমার কুলিদার টুকরা সন্তান শোলাই মা হাত ধরে কেন টেনে নিয়ে আসছে অ বাপ দা বতনাবি মনে মনে হয় বিচার মধ্যে আমার গড়বড়ি হয়ে গিয়েছে কেন আমার ছেলে সুলাইমান টেনে নিয়ে আসে আবার সুলাইমান উনি মনে মনে চিন্তা করলেন আল্লাহ আমি গিয়ে যদি বলি আব্বা আপনার বিচারটা নেজহ হয় নাই ভুল হয়েছে এরকম যদি কথা বলা যায় তাহলে আমার আব্বার সম্মানের হানি হবে সুলাইমান এটাও চিন্তা করছে আমি ডাইরেক্ট গিয়ে আপনাকে বলবো না যে আব্বা আপনার বিচার করা ভুল হয়েছে নালে মেয়াটা কেন বলবে যে নজি বিচার হয়নি মাবর আপনাদের কাছে কমিটির তরফ থেকে সভাপতি সাহেব গিয়েছে মসজিদের আদায়ের জন্য আমি অনুরোধ করবো আপনারা মসজিদের সভাপতির হাতে আলহামদুলিল্লাহ একশো দুশো পাঁচশো হাজার যে যা পারবে একটু দানের হাতটা বাড়াবে আর সিমেন্টও পারলে এক করে নাম লিখাবেন ইনশাআল্লাহ শেষের বেলা দোয়া করে দেওয়া হবে আমি বলছিলাম ডাইরেক্ট ওই কথা বললেন না আমি বলি তাহলে আপনার সম্মানের হানি হবে তিনি তাকে থেকে দেখছে সুলাইমান হাতখান এইভাবে জোর করলে ছোট বাচ্চা ছেলে চার থেকে সাড়ে চার বছর বাচ্চা সুলাইমান হাত ওখানা জোর করে বলেছিল এই না দুটোর আপনি বিচার করে দিয়েছেন বলে সন্তান হয়ে আপনাকে আমি অনুরোধ করতেছি আব্বা আপনি মেয়াদ দুটোর বিচারটা আপনি উদ্দুর করে নেন ফিরিয়ে নেন আপনি দ্বিতীয়বার চিন্তা ভাবনা করে বিচারটা একটু করে দেন সুলাইমান আলাইহিস সালামের বাপ যে জবান থেকে কত শোনার পর দাউদ নবী আলাইহিস সালাম পাঁচ মিনিট বাপ বসে থাকলেন চিন্তা করে দেখলেন বিকল্প কোন আমি আর বিচার খুঁজে পাই না সুলাইমানের এই কথা শোনার পর দাউদ নবী মনে মনে ভাবলেন মাওলা যখন আমার সন্তান টেনে নিয়ে এসেছে আমার মনে হয় সুলাইমানকে বিচারটা করতে বললে মনে হয় সুলাইমানও বিচারটা করতে পারবে দাপুত নবী ডাক দিয়ে বলেছিল বাবা সুলাইমান আমার বিচার আমি ঘুরে নিলাম আমি তোমার আব্বা হয়ে আমি তোমাকে এ মেয়াদটার বিচার করতে আমি হুকুম দিয়ে দিলাম বলুন সুবহানাল্লাহ চার বছরের ছেলে হাসছেন আর বলছেন আব্বা আমি বিচার করবো বলে হ্যাঁ বলে বাবা তুমি বিচারটা করে দেখা সুলাইমান আলাইহিস সালাম পেছন ঘুরে মেয়ে দুটোর দিকে লক্ষ্য করে বলছে গো মা আমার আব্বা বিচার করবেন আমাকে অনুমতি দিয়েছে আমি যদি তোমাদের বিচার করে দিই তোমরা কি মানবে যে মেয়াটা কাঁদতে কাঁদতে যাচ্ছিল সে ভাবলো যদি বাচ্চাটা আমার করে দেয় সুলাইমা ওই তো টেনে নিয়ে এসেছে আমাকে বললো বাবা আমি রাজি আছি আর যে মেয়াটা কাঁদতে কাঁদতে না হাসতে হাসতে যাচ্ছিল বাচ্চা নিয়ে এসে চিন্তা করলো তার বাপ যখন বাচ্চা আমাকে পাওনা করে দিয়েছে তার সন্তান তার বাপীর বিরুদ্ধে যাবে না এ সোলাই বিচার করলে আমাকে দিবে বাচ্চা মে দুটোতেই বলল বাবা রাজি আছে সোলাইমা নালাই ঘে সালাম হাত বাড়িয়ে বাচ্চাটা ধরে নিলেন ম্যা তাকে ডাক দিয়ে বলে মা বাচ্চাটা দিয়ে দাও হযরত সোলাইমানের হাতে দিয়ে দিলেন বাচ্চা ধরে নিলেন ছোট্ট বাচ্চা ছেলে সুলাই মানে বাচ্চা নিয়ে আরো ভাত উনি তাকে দেখলেন আব্বা দাবুদ নবী আলাই সালাম রাজ দরবারে বসা উনি হেঁটে গিয়ে বলেন আব্বা বাচ্চাটা আপনি কোলে ধরুন সুলাইমান বাচ্চাটা দিয়ে বাপ যা আর কোনো কথা বললেন না সোজা বাড়ির দিকে দৌড়ে চলে গেলেন দাবুদ নবী মনে মনে চিন্তা করলেন মাওলা আমার মনে হয় সুলাইমানকে বিচার করতে বলা বড় অন্যায় হয়ে গেছে আমি কেন দিলাম কেন পাগলা আমি করলাম এতো বাদশা আমাকে দিয়ে সুজা দূরে বাড়ির দিকে চলে গেল কিছুই তো না দাবুদ নবী বাড়ির দিকে তাকাছেন দেখি সুলাইমান ফিরে আসে কিনা কিছুক্ষণ পর দেখলেন সুলাইমান বাড়ি ভিতর থেকে বেরিয়ে আসছে খালি হাতে নয় দাবুত নবী বলেন আমি তাকে দেখলাম সুলাইমানের হাতে একটা বড় হোসে বাপ যা একদম ধারালো অস্ত্র হোসেখানা বাপ যা হাতে করে নিয়ে আমরা যাকে অনেকে হাসে পর্যন্ত বলি হাতে করে হোসেটা ধরে নিয়ে সুজা চলে আসছে দাবুদ নবীর দিকে দাবুদ আলাইহিস সালাম বাচ্চাটা নিয়ে বাপটি দিয়ে দাঁড়িয়ে গিয়েছে তার চিন্তার কারণে কপাল দিয়ে বাপটি পেশানি ঘাম রয়েছে। হয়েছে হজরতে সুলাইবার ধারানো হোসে আসছে দাবুদ নবী ভাবছেন যদি আমার সন্তানের বাচ্চাটাকে জবাই করে দেয় তাহলে আমার এই ছেলে জীবনে কোনোদিন জান্নাত দিতে পারবে না এ মাসুম বাচ্চা কোনো অন্যায় করেনি একে জবাই করা সরব অন্যায় ছেলে হাসিলে আসছে কেন সোলাইমান বুঝতে পেরেছেন আব্বা চরম চিন্তিত সোলাইমান কাছে গিয়ে বলেন আব্বা বাচ্চাটা আপনি দেন বাচ্চাটা নিয়ে নিলে সোলাইমান আলাইহে সালাম বাচ্চাটা জমিনে শুয়ে দেওয়ার পর হাতে হসে কেন ধরে আছে যেই ম্যাটা খাঁদতে খাঁদতে ছিল আর আব্বার বিরুদ্ধে বিচার দিব বলেছিল ম্যাটার দিকে লক্ষ্য করে সোলাইমান বলেছিল মা এই বাচ্চাটা তোমাকে যদি ফোরটা দিয়ে দিয়ে তোমার কোলটা ভরে যাবে দ্বিতু মেয়েটার কোলটা খালি থাকবে বলে হ্যাঁ বাবা বলে মা এই বাচ্চাটা যদি তোমাকে না দিয়ে দ্বিতু মেয়েটাকে যদি দিয়ে দি তার কোলটা ভরে যাবে তোমার কোলটা খালি হবে বলে হ্যাঁ তাহলে নেজ্জ বিচার করা যাবে না ওরে সুলাইমান মান তুমি কি বলছো বলো নবীর সামনে সুলাইমান মান ডাক দিয়ে বলেছিলেন মা এ হোসেখানা দেখতে পাশ মনে হ্যা এই বাচ্চাটার দুই পায়ের মাঝখানে বেঁধে দিয়ে ফড় করে ফেড়ে ফেলবো ওরে মা অর্ধেকটা তোমাকে দিব অর্ধেকটা তোমাকে দিব দুজন আর কোন ভরে যাবে বলো বিচার নিবা কেন নজ্য বিচারও পাও কিনা বললাম যে মাতা বাপকে হাসতে হাসতে যাচ্ছিল ওই মেয়েটা ডাক দিয়ে বলেছিল সুলাইমান পদাদি করে জবাই করে দিলাম আমি মেনে নিব তোমার বিচার সুলাইমান ও সেখানে বেঁধে নিয়ে টান মারতে যাবে আর ওই সময় হযরত সুলাইমান আলাইহিস সালাম তিনি দেখলেন যে মেয়েটা দরবারে বিচার দিব বলেছিল ওই মেয়েটা সুলাইমানের পা দোকানা জোরে জোরে বলেছিল সুলাইমান তোমারা তোমার আব্বার বিরুদ্ধে আমি বিচার দেব না রে বাবা আমি ন্যায্য বিচার পেয়ে গেছি বাবা আমাকে অর্ধেকটা দিও না বাচ্চা জবাই তুমি করো না পুরো বাচ্চাটাই ওই মেয়েটাকে দিয়ে দাও সুলাইমান ডাক দিয়ে বলল মা তুমি তো বিচার দিব বলেছো বলে আর বিচার দিব না বাবা আমি বুঝে নিয়েছি আমি ন্যায্য বিচার পেয়ে গেছি সুলাইমান সালাম বলেন মা কেন জবাই করতে দিব না বলে বাবার অর্ধেকটা নিতে গেলে আমার কলিজার টুকরা সন্তান আর জিন্দা থাকবে না সে মারা যাবে আমি যদি না নি পুরাটা দিলে কমসে কম জিন্দা তো থাকবে বাচ্চা ওর কাছে বড় হওয়ার পর যখন রাস্তা দিয়ে হাঁটবে আমি সন্তানের দিকে আঙ্গুল দিয়ে ইশারা করে আমার নিজের দিলকে জাতকে একটু সম্পূর্ণে বোঝাতে পারবো আল্লাহ এই বাচ্চাটা হেঁটে যাচ্ছে বাচ্চাটা আবারই বাচ্চা সুলাইমান হোসেনখানা টান মেরে ফেলে দিয়ে বাচ্চাটা তুলে বললেন আব্বা এই মেয়েটারই হচ্ছে প্রকৃতি বাচ্চা দাবুত নবী আলাইহিস সালাম বললেন বাবা তোমার আত্মমেধা এত বুদ্ধি আল্লাহ দিয়েছে সুলাইমান মুচকি মুচকি হাসছে কিতাবে লিখেছে বাবটি দাবুত নবীর হাতে একটা আংটি ছিল ওই আংটিটা সুলাইমান আলাইহিস সালামের বাচ্চা অবস্থায় আংুলে ভরে দিলে আমি একটা ওয়াজ বহু জায়গায় করেছি বাপজি দাজ্জালের একটা ঘটনা আমি আলোচনা করি অনেক ছেলেরা শুনে তাতে একটা জানার বের হবে আমি বলেছিলাম দাজ্জালের পরে পরে সেই জানোয়ারটার নাম হবে দাব্বাতুল আর ওই দাব্বাতুল আর্থ ওই জানোয়ারটার দুই হাতে দুটো জিনিস থাকবে তার ডান হাতে থাকবে মুসা আলাইহিস সালামের লাঠিটা ওই লাঠিটা থাকবে জানোয়ারটার হাতে আর ওই জানোয়ারটার হাতে থাকবে বাম হাতে এই সুলাইমান নানানের আঙ্গু ঠিকানা গোটা পৃথিবী ওই জানোয়ারটা ভ্রমণ করবে ভতিজে মানুষের কাছে গিয়ে বলবে কানু বি আয়াতিনা লা ইউকিনু সবারই কাছে মানুষের মতো কথা বলে বলবে তোমাদের কাছে কি জাহান্নামের কথা শোনানোর মতো লোক আসেনি তোমাদের কাছে কি আলে বলা বাপ পৌঁছাইনি এই বলবে বাপ যে আর তার একজনের কপালে লাঠি দিয়ে দাগ দিবে আর একজনের কপালে আংটি দিয়ে মারবে তো সেই সুলাইমান আলাইহি সালাম আল্লাহ বলছেন আমি এত ইলম এত জ্ঞান দান করেছিলাম ওনাদের জীবনীতে এসেছে এই সুলাইমান আলাইহি সালাম উনি গোটা পৃথিবীর তিনি বাদশা ছিলেন বলুন আলহামদুলিল্লাহ ইসলামের ইতিহাস বাবজি যারা পড়েছে তারা জানেন যে গোটা পৃথিবী বাবজি আপনার দাদাগিরি চালিয়েছিল মাত্র চারটে বাদশা যেই সময় ওই চারটা যে কোনো একটা যখন চালিয়ে চালিয়েছিল ওদের মোকাবিলা করার মত না গোটা পৃথিবীর বাদশা ছিল চারটা বাদশা তার মধ্যে দুটো বাচ্চা ছিল বাপটি বেঈমান আর দুটো বাচ্চা ছিল বাপটি ইমানদার যেই দুটো বেঈমান বাদশা ছিল তাদের নাম কেতাবে লিখেছে বক্তে নাসা নাম শুনেন নাই বক্তে নাসার একটা বেঈমান বাদশা গোটা পৃথিবীতে বাপ সে দাদাগিরি চালিয়ে দুই নাম্বার বাপ যে আর একটা বেঈমান বাদশা তার নাম কোরআন পাকে এসেছে নমরুদ ইব্রাহিম আলাইহিস সালামের জামানায় যে কুখ্যাত বেঈমান বাদশা ছিল তার নাম ছিল বাপজি এই নমরুদ এ নমরুদ গোটা পৃথিবীর দাদাগিরি চালিয়েছিল এরা দুটো বেঈমান আর যেই দুটো মুসলমান বাদশা ছিল গোটা পৃথিবীকে বাপজি শাসন করেছিল তাদের মধ্যে বাপজি একটা মুসলমান বাদশা নাম ছিল জুলকরনাই একটু মহাপতের নামটা বলেন কি নাম বললাম জুলকরনাই অনেকে বলেছেন উনি নাকি বাদশা সেকেন্দার ছিলেন এ সুলকার নাইট মুটা পৃথিবীর বাদকে আপনার বাদশা ছিলেন দ্বিতীয় আর একটা বাদশাহ ইমানদার তিরিছিলেন হজরতে এ সোলাইমান আলাইহি সালা সম্মানিত ভাই আমার বাবাজি বলে না এ সুলাইমান আলাই কি সালাব উনি এত বড় বাদশা ছিলেন কেতাবে লিখেছে উনি যে সিংহাসনে বসতেন স্টে যেরকম উনি যে স্টেজের উপর ভাবছে বসতে সেই স্টেজের উপর ভাবছি ছয় লক্ষ চেয়ার তো বলুন আলহামদুলিল্লাহ ছয় লক্ষ চেয়ার আর ছয় লক্ষ চেয়ারে ভাবছে আপনার ছয় লক্ষ সৈন্য বসে থাক নবী সুলাই বাপ আলাইকি সালাব আর মানুষ তিন লাখ তিন লাখ ক্রেতার চব্বিশ ঘন্টা সিংহাসনে বসে থাকতো চেয়ারের ওপর সুলাইমান আল্লাহ রাব্বুল আলামিন বলেন আমি দুটো নবীকে সারা পৃথিবী মাখলুকাতের কথা বুঝার এবং বলার তৌফিক দিয়েছিলাম শক্তি দিয়েছিলাম এক নম্বর নবী হচ্ছে আপনার আমার নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দ্বিতীয় আরেকটা নবী এই ছিল সুলাইমান ওনারা সারা পৃথিবীর সবারই কথা বুঝতে পারতেন বলতে পারতেন আমার রসূল রাস্তা দিয়ে যখন হাঁটতেন পাহাড়ি এলাকা দিয়ে গাছে নবীকে ডাকে সালাম দিতেন বলুন আলহামদুলিল্লাহ পাথর ও সাথে সালাম দিয়ে কথা বলতে হজরত সুলাইমান আলাইহি সালাব ও বাপ সারা পৃথিবীর সবার সাথে কথা বলতে পারতেন এ সুলাইমান ওনার জীবনীতে লিখেছে বাপ তিনি ভ্রমণ করতে যাবেন ঘুরতে যাবেন সুলাইমান সিংহাসন নিয়ে বাপ আকাশ পথে যাতায়াত করতে কোরআন শরীফে লিখেছে সুলাইমান কি বলছিলেন